আমরা কোর্টে এসেছিলাম, হাইকোর্টে আজকে। তো আসার পর আমি ই গেটে গেছিলাম। আজকে কাউকে অ্যালাউ করছে না, মানে এন্ট্রি করতে দিচ্ছে না, ইন সার্ভিসদেরও না, আমাদেরও নয়। মানে আজকে একটা কিছু একটা হবে, আজকে কোর্টে কিছু একটা হবে, তার জন্য not allow, কাউকে অ্যালাউ করেনি। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আপনারা সবাই মোবাইলে দেখতে থাকুন, আমাদের আপডেট দিতে থাকুন। আমরা তো আর বাড়িতে নেই, ইউটিউবও দেখতে পাচ্ছি না, আমার ফোনেও চার্জ নেই। আপনারা একটু প্লিজ দয়া করে বলছি, আপনারা দেখুন, রায়টা শুনুন, কে কী বলেন, কোন অ্যাডভোকেট কী বলেন, হ্যাঁ এগুলো শুনুন আপনারা ভালো করে। আমাদের কিন্তু অ্যালাউ করেনি, কোনো ইন সার্ভিসের মানে কোনো ইন সার্ভিসকেও অ্যালাউ করেনি, কোনো ফ্রেশারকেও অ্যালাউ করেনি, কাউকে অ্যালাউ করেনি, ঠিক আছে? আপনারা একটু শুনুন মন দিয়ে, হ্যাঁ জাজ কী বলছে মন দিয়ে শুনুন।
যাও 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 যাও,
দাদা ভয় রাগ করলে হবে?
নাও নাও বলো।
হ্যাঁ, আমরা চলে এসেছি। এই যে আমাদের ফ্রেশারদের টিম, এই যে দীপঙ্কর দা রয়েছে, এই যে প্রদীপবাবু রয়েছে, পৌলমিদি রয়েছে, অরিন্দম রয়েছে, আমি শিশির রয়েছি, আমার ভাই ভিডিও করছে লিটু বাবু রয়েছে। তো আমরা এসেছিলাম আজকে কি রায় দেয় তাই সচক্ষে দেখার জন্য, কিন্তু ভেতরে আমাদেরকে এন্ট্রি করতে দেয়নি। কেন? কারণ গতকাল সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমভাবে বলা হয়েছে যে আমরা যাচ্ছি, এ বলছে আমরা যাচ্ছি। জাজ সাহেব মানে যিনি রয়েছেন তিনি কাউকে এন্ট্রি করতে দেয়নি ওখানে, কোনো ইন সার্ভিসকেও এন্ট্রি করতে দেয়নি, কোনো ফ্রেশারকেও এন্ট্রি করতে দেয়নি। আমি বললাম স্যার আমি তো মেন পিটিশনার, হ্যাঁ তাহলে আমি যাই। বলছে না, কাউকে অ্যালাউ করবো না। সেহেতু আপনারা মন দিয়ে কোন উকিল কি বলছে, মানে কোন অ্যাডভোকেট কি বলছে সেটা মন দিয়ে শুনুন আপনারা, শুনে আমাদেরকে জানান। আমাদের মোবাইলেও কিন্তু চার্জ নেই, দয়া করে বলছি সবাইকে। এই যে সবাই রয়েছি আমরা লাইনে, দেখি 4 নম্বরে যেতে পারি নাকি, বিল্লধর ভট্টাচার্য নাকি আছে, ওনার সাথে কথা বলার জন্য। ঠিক আছে।